Hello viewers, welcome to Geeta L L B new update. Geeta L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ইদানিং সঞ্জয় রূপে স্বস্তিক বারবার দেখছে টিপের মধ্যে কিছু একটা পরিবর্তন ঘটছে, আর টিপ যে একটা খারাপ কাজের সাথে জড়িয়ে পড়েছে সেটা বুঝতে পেরেছে ভালোভাবেই স্বস্তিক। আর তাই তো টিপের পেছনে নজর রাখছে স্বস্তিক। কৃপাকেন কৃপানের সাথে হাত মিলিয়েছে টিপ, আর এটা জেনে গিয়েছে স্বস্তিক। আর তাই তো কৃপানের হাত ধরেই গীতাকে মারার চেষ্টা করায় এই প্ল্যানে সবকিছু জেনে যায় সঞ্জয়। আর তাই তো টিপকে ধরে নিজেই পুলিশের কাছে নিয়ে যায় আর সবকিছু রেকর্ড সহ প্রুফ দেয় যে সে কিভাবে কৃপানকে দিয়ে গীতাকে মারার চেষ্টা করেছিল। এটা দেখে টিপ অবাক হয়ে যায়। টিপ তখন ভাবতে থাকে, কি ব্যাপার, সঞ্জয় কি সবকিছু মনে পড়ে গেল? কিন্তু সঞ্জয় তখন কোনো কিছু মনে করতে পারে না। সে বারবার বলছে, এই মানুষটাকে আমি কখনো ভালোবাসিনি, টিপ এতটা খারাপ আমি জানতাম না, প্লিজ আপনারা টিকের টিপের কিছু করেন, টিপ যদি থাকে তাহলে গীতাকে বাঁচানো যাবে না। এখনো পর্যন্ত সেই আগের মতো ভালোবাসা রয়েছে সঞ্জয় রূপী স্বস্তিকের ভেতরে। গীতা এটা জানার পর নিজেকে অনেক বেশি লাকি মনে করছে। তো বন্ধুরা, তোমাদেরও কি মনে হয়, আসলে কি সঞ্জয়ের এবার সবকিছু মনে পড়ে যাবে যে সে আসলে অন্য কেউ না, গীতার হাজবেন্ড স্বস্তিক মুখার্জি? কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।